এখন মা এই সাদা গরুটাকে দোয়াচ্ছে। বাবা ওকে তিনজনে মিলে আদর করছে।
ও চেটে চেটে পুরো ভিজেই ফেলাই দেবে, ওর গা পুরো ভিজে থাকবে, ওই জন্য ওর সামনে রাখি না, পিছনে নিয়ে আসি।
ও ছোট মানুষ। এইদিকে ওরা দুজন আদর করছে, আবার ওইদিকে ওই গরুটা পিছন দিয়ে আদর করছে।
তিনজনে মিলে চাটতে আছে সমান, আধ ঘন্টা রাখবো পুরো ভিজাই দেবে ওরে।
ও ছোট মানুষ না, তাই ওকে ভালোবাসে ওর মাসিরা।
ওদিকে একটা মা আর
আর অন্যদিকে এ দেখো, ওরা দুজন ওখানে আর এ এখান দিয়ে ওকে চাটছে।
এই দুটো মানে দুধ আছে, এই দুটো খাবে রমা, আর দোয়াবো না।
তিনটে গরু দোয়ায় এক বালতিও তো হয়নি পুরো মা।
সব এক বালতি লাগবে না।
ছেড়ে দাও আমাকে, খা এবার তুই টেস্ট করে।
পিছনে দুটো খা, আগে দুটো খা, এগুলো মানে দুধ আছে।
কেন কি গাভিন হয়েছে?
গাভিন হয়নি, এ বদমা এসে ছেড়ে দিলে আর দুধ দেবে না পরে, ওই জন্য ওর বাদা অবস্থা খাওয়াইতে হবে।
আবার ওকে দোয়াবা?
না আর দোয়াবো না, ও খাইয়ে নুক তারপরে ছাড়বো।
খাচ্ছে লালা ঝোলা, ওরে বাবা, কেউ একটা ঠেলা মেরে খাচ্ছে কেন মা?
পা নাই, দুধ বেরোয় এতে।
ও শিখে গেছে,
হ্যাঁ, লেজ নাড়াচ্ছে কি না দেখছি পিছন দিয়ে, দুধ পাইছে তার মানে আনন্দ করে খাচ্ছে।
খাওয়াচ্ছে এক চুপ করে একদম। সবাই প্রথম প্রথম তো ওকে মনে হয় দেখতে পারতো না, ওই এইটাকে না এইটা আর একটাকে, এরা
রমারে এই রামুরে দেখতেই পারতো না, রামুরে তো দুধেই দেবে না।
কারণ ও ছেলে ছিল।
এ তাও তো 3 মাস পুরো খাওয়ার পরে দিয়ে লাফানো শুরু করছে।
আর এখন একে কি ভালোবাসে,
ভালোবাসে, দেখবি ছেড়ে দেবো। হ্যাঁ, ওই আদর যত্নই করে। দেখ দড়িটা ছাড়ি তার দেখ দেখাচ্ছি, আর একটু খাই না।
তার কি লাথি মেরে ফেলে দেবে?
লাথি মারবে মানে ওর মুখেই দিতে পারবে না লাথির চোটে।
ভালোই অসভ্য আছে তুমি।
দাঁড়া, ওই গানটা আর একটু খাইয়ে নে, তারপর ছেড়ে দিচ্ছি, দেখাচ্ছি পরে কি।
চ্যাক চুক করে খাচ্ছে।
দাঁড়া, ছেড়ে দেবো, দেখ এবার দেখ কি করে।
কই সরছে না তো।
দাঁড়া, আমি রইছি হয়তো তাই করছে না, ভাবছি ভিডিও চালানো, আমি যদি লাথি মারি একটা মান সম্মানের ব্যাপার কি রে, মনে হয় তাই
হুম হুম কর দেখি।
করলেই পিটাবো। ওই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেছে,
বাবা দুটো গরু কিনে পুষবে কেন? কিরে, ও করছে না তো।
চুপ করে রয়েছে, মনে ক্যামেরা চালানো বুঝতে পারছে যে মান সম্মানে পড়ে যাবো।
হ্যাঁ কর, তোদের সবাই বাজে বলবে, দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ
ওরাও বোঝে।
হ্যাঁ, বোঝে মানে।
না না করবে না মনে হয়। কই কিছু তো করছে না।
আর কয়েকটা সভ্য হয়ে গেল কি করে কে জানে। সকালেও তো দুধ দিচ্ছিল না, দুধ দিচ্ছিল না বলেই বেঁধে রেখে গেছিলাম ওই পাশে। ওইটাই ঠিকই বলেছি, ক্যামেরা চালু ওই জন্য মানে এরকম ভদ্রভাবে বসে হয়েছে। ওরে বাবা কি গা দিচ্ছে কি রমা, আজকে তো তোর কপাল খুলে গেল, দুধ দিচ্ছে তোর মা।
তাহলে প্রত্যেকদিন ক্যামেরাটা অন করে রাখতে হবে।
হ্যাঁ তাহলে কালকে দিয়ে ক্যামেরা অন করে রাখবো, ঠিক আছে? তাহলে লাথি মারবি না। দাঁড়া। হুম, বাবা কি ভদ্র।
সবে এক পা দুপা করে আগিয়েছে।
হ্যাঁ, মানে সামনে না নিয়ে পিছনে নিচ্ছে ঠ্যাং। এই এই
এই এখনো চালানো কিরে,
আর দেবে না, হয়ে গেছে শুরু। কিরে আর
এখনো কিন্তু চালানো।
খা রমা, খা, দুধ খা, দুধ খা, খা।
ও বুঝে গেছে।
আরও যাবেই না ওর ধারে। হয়ে যাচ্ছে, দেখ দেখ দেখ,
কিরে এখনো কিন্তু অন করা। যা যা। ও ভাবছে যাবো কি যাব না।
পিছিয়ে যাচ্ছে কিন্তু।
দেখে যা,
কিরকম বাজে দেখেছো মা? এ কি মারে তুই?
এই যে দিল একটা, দিয়েছে একটা দেওয়া হয়ে গেছে।
কিরে অন করা আছে।
এই আবার কালো গরুটার একটা গুঁতো মারলো। হয়েছে, এই যে
হাই, অসভ্যর মতো করছে, দেবো তোমার পিটান।
আসো শোনো।